সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের অনুক্রম ও ধারা অধ্যায়ের 43 পৃষ্ঠার একক কাজের গ এর সমাধান করে দেখাবো। আর এর আগে আমি কিন্তু ক ও খ এর সমাধান করে দেখেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে আসতে পারো। তো চলো শুরু করি। এখানে দেখো একটা অনুক্রম দেওয়া আছে 4 12 36, এটা কততম পদ 2916, 2916, সেটা বের করতে হবে। তো এই অনুক্রমটির প্রত্যেকটি পদ দেখলে দেখা যাচ্ছে যে এটা একটা গুণাত্মক অনুক্রম, ঠিক আছে? এই জন্য আমরা গুণাত্মক অনুক্রমের সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা সমাধান করবো, ঠিক আছে? এক ধরি অনুক্রমটির প্রথম পদ তো দেওয়া আছে আমাদের, তাই না? প্রথম পদ এ ইকুয়াল টু 4। সাধারণ অনুক্রমটির সাধারণ অনুপাত কি দেওয়া আছে? অনুপাত বের করতে হবে। অনুপাত আর ইকুয়াল টু, দেখো গুণোত্তর ধারার অনুপাত বের করার নিয়ম কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, যে কোনো পদ তার পূর্ববর্তী পদ, যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ দিয়ে যদি ভাগ করা হয় তাহলে আমরা সাধারণ অনুপাত পেয়ে যাব, ঠিক আছে? আমি আবার বলছি, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কী হবে? এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, সেম হয়তো যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে সাধারণ অনুপাত পাবো আমরা। তো দুটাই মিলে দেখবো আমরা, এখানে কি আছে 12 ডিভাইডেড বাই 4 ইকুয়াল টু কত পাচ্ছি? 3 পাচ্ছি। আবার দেখো এখানে যদি 36 ডিভাইডেড বাই 12 কত পাবো? 3 পাচ্ছি। তার মানে এটার সাধারণ অনুপাত আরই হবে, ঠিক আছে? তো একটা করলেই সব চলবে। আচ্ছা, এখন কি বলতেছে কততম পদ 2916, অতএব অনুক্রমটির, আচ্ছা এখানে লিখতে হবে, এটা ডট দিলে হবে না, অনুক্রমটির এনতম পদ, এনতম পদ কি হয়? এ এন ইকুয়াল টু সূত্র কি? A R N minus 1, ঠিক আছে? এখানে দেখো আমরা এ এবং আর এর মান দেওয়া আছে। তো তার আগে আমরা এইটা কিন্তু আমাদের এনতম পদ, ঠিক আছে? এনতম পদ ইকুয়াল টু কত এটা বলে দিয়েছে, ঠিক আছে? তার মানে এন এর মানটা আমরা পেয়ে যাবো। তো প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে দেখো A R N minus 1 equal to 2916, ঠিক আছে? বা এখন আমরা মানটা বসাই দেবো, এর মান কত? 4। আর দেখো এখানে আর এর মান কত আছে? 3, এই যে 3 পেয়েছি। আর এখানে কি ছিল? N minus 1 equal to 2916 বা 3 to the power n minus 1, এটাকে আমরা 4 পাশে নিয়ে ভাগ করে দিই, ঠিক আছে? 2916 ডিভাইডেড বাই 4 বা এখানে কত পাবো দেখো, এন মাইনাস ওয়ান তাদের ভাগ করলে কত হয় 2916 ডিভাইডেড বাই 4, এখানে কত ছিল 29 16, দেখো এখানে 4 7 28, 1 1 2, 4 দুগুণে 8, 3, আর এখানে 6 36, তার মানে 4 9 36, ঠিক আছে। কত পাচ্ছি আমরা 729, 729, ঠিক আছে। এখন আবার এটাকে আমরা এখানে যেহেতু 3 আছে 3 আকারে ভাঙার চেষ্টা করবো, ঠিক আছে। এন মাইনাস ওয়ান ইকুয়াল to এটা আবার ভেঙে 3 দিয়ে ভাগ করে করে কী পাওয়া যায় সেটা একটা পাওয়ার আকারে নিয়ে আসার চেষ্টা করে দেখি, ঠিক আছে। ক্যালকুলেটর থাকলে তোমরা খুব সহজে করতে পারবে, তাতেও করার সিস্টেম আছে। দেখো 3 2 কোণি 6, 2 হচ্ছে এখানে 2, ঠিক আছে, হাতে 1 12, 3 4 12, আর এখানে হচ্ছে 3 3 9, 243 হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা কি লিখতে পারি, আবার করতে পারি তিনবার তিনবার করো, 3 8 24, 3 1 3 81, এবার তো সহজ হয়ে যাবে 27, আবার যদি করি তাহলে কত পাবো 3 9, আবার যদি করি 3, তার মানে কি লিখতে পারি 1 2 3 4 5 6, তার মানে আমরা 3 6 লিখতে পারি, ঠিক আছে। 3 6 ইকাল টু এটা হবে, ক্লিয়ার? বা n minus one equal to 6, এই যে 3 আর 3 দুই পাশটা কী হবে বাদ চলে যাবে, ঠিক আছে। এনটা এইটা এক লাইনে হবে এন মাইনাস ওয়ান, অতএব এন ইকুয়াল টু কত লিখতে পারি 6 যোগ 1 সমান সমান কত 7, এন এর মান কত পেলাম আমরা 7। এখন তার মানে অ্যান্সার কি হবে, অতএব 7তম পদের মান হচ্ছে এটা, ক্লিয়ার? এটাই আমাদের হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন আমরা পরেরটা সমাধান করবো, কোনটা, এই যে এটা, একটি গুণোত্তর অনুক্রমের A4 মানে চতুর্থ পদ 8-এর 9 হলে এবং সপ্তম পদ এত হলে দশম পদ কত? খুবই সহজ, এটা আমরা বের করে ফেলাই, ঠিক আছে। তো এটা মুছে ফেলি, ধরি অনুক্রমটির প্রথম পদ আমাদের দেয়া নেই, ঠিক আছে, ইকুয়াল টু এ, সাধারণ অনুক্রমটির সাধারণ অনুপাত সমান সমান কি আর, ঠিক আছে। এখানে দেখো অতএব অনুক্রমটির এ4 মানে কি চতুর্থ পদ, ঠিক আছে, চতুর্থ পদ কি দেওয়া আছে, কি হবে a r n minus one, হ্যাঁ মানে কি একবারে লেখা যায়, আচ্ছা ভেঙে করে দিই, a r 4 minus 1, ঠিক আছে, মানে কি এ আর 3, এইটা সমান সমান কি দিয়ে আছে দেখো 8-এর 9, ঠিক আছে। অতএব প্রশ্ন মতে প্রশ্ন মতে কি লিখতে পারি আমরা? A R 3 equal to 8-এর 9। এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। আবার দেখো এখানে কি দেওয়া আছে? A7 মানে কি সপ্তম পদ, অনুক্রমটির সপ্তম পদ A7 equal to A7 equal to কি হবে? A R 7 minus 1 equal to কি হবে? A R 6। প্রশ্ন মতে কত? A R 6 equal to কত দেওয়া আছে এখানে? 64 divided by 243। এটা সমান সমান 2 নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। এখন সমীকরণ 2কে 1 দ্বারা ভাগ করব, ঠিক আছে। এখন সমীকরণ 2 নংকে 1 দিয়ে বা দ্বারা, ঠিক আছে, দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে। দেখো কত পাচ্ছি, প্রথমে 2 নম্বরটা লেখো, 2 নম্বর বাম পক্ষের সাথে এটা বাম পক্ষ ভাগ করব। A R 6 divided by A R 3 equal to এখানে কত ছিল 64 ডিভাইডেড বাই 243, আর এর নিচে কী হবে এই যে 8/9। তাহলে এখানে দেখো এটা এটা কেটে গেলে কি থাকে বা আর টু the পাওয়ার 3 থাকছে, আর এটা এখানে ক্যালকুলেশন করতে হবে কীভাবে, এটা উপরেরটাকে লিখবো 64 ডিভাইডেড বাই 243 গুণ এখানে এটা উল্টে যাবে, তার মানে কি হবে 9-এর 8। এখন এটা যদি কাটাকাটি করো তাহলে কি পাবো আমরা আর 3 ইকুয়াল টু, আচ্ছা এই পাশে করি আর বা R to the power 3 equal to দেখো 8 গুণ 8, 8 8 64, এটা কাটে 8 লিখতে পাচ্ছি, আর এটা কাটে কত লিখতে পারি 3 8 24। আচ্ছা এটাকে লিখি উপরে কত পাচ্ছি আমরা 8 8 64, 8 পাচ্ছি, আর নিচে কত পাচ্ছি 9 দিয়ে কাটো, 9 দুগুণি 9 দিয়ে ভাগ করো, 9 ভাগ 243, তাহলে কত পাচ্ছি 2, 9 দুগুণে 18, 18 এখানে কত থাকে 6, 6 3 7 9 63 মানে 27। এখানে কত পাচ্ছি আমরা 27, ঠিক আছে 27। বা আর কিউ ইকুয়াল টু, এটা যদি ভাঙার চেষ্টা করি আমরা এভাবে লিখতে পারি না 2 আর এখানে 3 এর হোল কিউ, ঠিক আছে। দুটা ভাঙলাম, 2 3 বার করলে গুণ করলে 8 হয়, 3 3 বার গুণ করলে 27 হয়। এখন আমরা কি লিখতে পারি বা আর ইকুয়াল টু এই 3 আর 3 বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আর ইকুয়াল টু কি লিখতে পারি? 2/3। এই আর এর মানটা পেয়ে গেছে, এখন এর মানটা বের করবো। এই আর এর মানটা এখন 1 নম্বর সমীকরণে বসাই, বসালে আমরা এর মান বের করে ফেলাবো, ঠিক আছে? এখানে অতএব দিলাম, অতএব আর ইকুয়াল টু 2/3। এখন আর এর মান 1 নং সমীকরণে বসায় পাই বা বসাই, ঠিক আছে? 1 নম্বর সমীকরণে দেখো আমাদের কি আছে, এই যে এটা আর এর মান আমরা ডিরেক্টলি বসাই দেবো এখানে। তো এ আর এর মান কত? 2/3 এর হোল কিউব। দেখো এখানে আর এর মান বসাচ্ছি, ইকুয়াল টু কত আছে? 8 এর 9, বা এটা গুণ করে দাও তাহলে কত হয়? এটা করলে 8 আর এটা করলে 27, এখানে এ ছিল আমাদের 8 এর 9, বা আর গুণ করে দিই আমি, দেখো এখানে কি হবে? এ 8 বা 8 এ, যেটা বলো 8 এটা লিখে দিই বেটার হবে, 8 a divided by 27 equal to 8 এর 9। এখন আর গুণ করলে কত হবে? 8 9 72, 72 এ ইকুয়াল টু কত হয়? এটা 8 দিয়ে গুণ হবে, তার মানে 8 7 8 56 6, হাতে কত 5, 8 দুগুণে 16 আর 5 21, ঠিক আছে? 7 8 56 6, হাতে 5, 8 দুগুণে 16 আর 5 21, এত হয়। বা এ ইকুয়াল টু কত হবে? এটা ভাগ করো 216 আর 72, ঠিক আছে? 3 দিয়ে গুণ করো, 3 3 ভাগ করলে দেখো মিলে যাচ্ছে, তার মানে এ ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? 3, ঠিক আছে? এখন দেখো এর মান পেয়েছি আর এর মানও পেয়েছি 2/3। এখন আমরা কিন্তু 10তম পদ বের করতে পারবো, ঠিক আছে? এই যে এখন আমরা এখানে করে দিই, অতএব অনুক্রমটির 10তম পদ এ 10 ইকুয়াল টু কত হবে? একবারে মান বসাই দিতে পারো, আবার আচ্ছা ভেঙে করে দিই, এ আর 10 মাইনাস 1, ঠিক আছে? তার মানে কি হচ্ছে এখানে এ আর 9। এখন মানগুলো বসাই দিলে হয়ে যাবে। এখানে একবারে বসালেও হবে, তোমরা বুঝতে পারবো না বলে আমি ভেঙে বসাইছি। এখন দেখো এর মান কত পেয়েছি আমরা? 3, আর আর এর মান কত? 2/3, 2/3 এর পাওয়ার হচ্ছে কত? 9। তাহলে এটা এটা কেটে গেলে একটা হয়, তাই না? সেটার সাথে 3 গুণ করতে হবে। আচ্ছা, এটা ক্যালকুলেটর ইউজ করবো আমরা, ঠিক আছে? ক্যালকুলেটর ইউজ করে 2কে 9 বার গুণ করবো আর 3কে 9 বার গুণ করবো, ঠিক আছে? দেখো তো এখানে আমরা এই জিনিসটাকে এভাবে লিখতে পারি, একটা তো কেটে যাচ্ছে, তাই না? তার মানে 2 9 আর 3 হচ্ছে 8, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে কি আসবে সেটা আমাদের উত্তর। দেখো ইকুয়াল টু দিলাম, ক্যালকুলেটর ইউজ করে করবো, 2কে কী করবো, 2কে আমরা পাওয়ার করবো 9 বার, 2 এর উপরে একটা অ্যারো চিহ্ন দিয়ে আছে, এটাকে দিয়ে 9 করলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাবো। 512 পাচ্ছি, 512, আর নিচে কত? 3 to the power 8, 3 to the power 8 করলে কত পাচ্ছি? 6561। এটা আমাদের অ্যান্সার। দশম পদ এই যে 512 ডিভাইডেড বাই 6561। এটা কীভাবে বের করলাম? ক্যালকুলেটর গিয়ে তোমরা লিখবে 2 লিখবে, লেখার পরে সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে, সাইন্টিফিক ক্যালকুলেটরে 2 লেখার পরে উপরে দেখবে একটা এরকম একটা চিহ্ন আছে, ঠিক আছে? এই যে এটা, এই বাটনে দেখো এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে কত লিখবে? 9 লিখবে, লেখার পরে দেখবা যে 512 পেয়ে যাবে, ঠিক আছে? আবার এটাও সেম 3 লিখবে, লেখার পরে এটা এই চিহ্নটা দেবে, দেওয়ার পরে 9 লিখবে, লিখলে কত আসবে? 6561, ঠিক আছে? ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমার ইউটিউব ওয়ালে পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।